বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আর আমিও ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে আপনারা ভালো থাকেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে, ওটা হচ্ছে বাচ্চাদের মলদ্বারটা বাইরের দিকে বেরিয়ে আসা এবং তাতে খুব বাচ্চাদের অসুবিধা হয় এবং তারা পটি করার সময় খুব কাঁদতে আরম্ভ করে দেয়। হোমিওপ্যাথিতে অনেকগুলো ভালো ভালো ওষুধ আছে। কোনো আদার প্যাথি ট্রিটমেন্ট নেওয়ার আগে একবার আপনি আপনার কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে নিশ্চয়ই পরামর্শ নেবেন এবং এই পরামর্শটা আপনার খুবই প্রয়োজন আছে, কিন্তু এটাতে আপনাদের বাচ্চাটার ভবিষ্যৎটা খুব ভালো হতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসাতে যদি আপনি আসতে চান তাহলে খুবই ভালো। হোমিওপ্যাথি চিকিৎসাতে এর জন্য একটাই ওষুধ আছে, ওটা হচ্ছে, এমনি তো অনেক ওষুধ আছে, কিন্তু আমি শুধু একটাই ওষুধের ব্যাপারে বলবো যেটা খুব ভালো কাজ করে, ওটা হচ্ছে অ্যাসিড মিউর। বাচ্চাদের মলদ্বারটা যদি বেরিয়ে আসে, যেটাকে Piles বলা হয়, বওয়াসির, তাহলে আপনি অ্যাসিড মিউর ওষুধই আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথি দোকান থেকে আপনি আনবেন এবং লো পোটেন্সিতে 30 পোটেন্সিতে বাচ্চাকে দিনে 4 থেকে 5 বার দেবেন। আপনি 2 ফোঁটা এক গ্লাস জলে আপনি ফেলে কিংবা 200 ml জলের মধ্যে ফেলে তাকে 50 বার এভাবে শুকবেন। শুকে দিয়ে সেই জলটাকে রেখে দেবেন আর ওটাকে দু চামচ দু চামচ করে সারাদিনে 5 থেকে 6 বার আপনি দিতে থাকবেন। এটাতে খুব ভালো কাজ হয়। আপনি ভাববেন না যে 200 ml জলের মধ্যে দিলাম 2 ফোঁটা, তো এটা কী ওষুধই হলো। এটা আমি কথা বলছি না, এটা আমাদের পদ্ধতিতে লেখাই আছে। যদি আপনি এভাবে যদি রুগীকে যদি দেন তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, ফলাফলটা খুব ভালো হয়। তো অ্যাসিড মিউর ওষুধই বাচ্চাদের পাইলসের মধ্যে কিন্তু খুব ভালো কাজ করে। আশা করি এই ছোটো ভিডিওটা আপনাদের দৈনিক জীবনে লাগতে পারে এবং আপনাদের এই প্রবলেমটা কোনো না কোনো বাচ্চাদের হতে থাকতে পারে। আপনার এটা যদি ভালো লাগে, আপনার পাশাপাশি যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, যাদের এই প্রবলেম আছে, তাদেরকেও দয়া করে শেয়ার করবেন, তাতে ওনারাও যাতে লাভ নিতে পারে। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.